বলা হয়েছে কি, ঈমান যদি আমরা ইব্রাহিম আলাইহিস সালামের মতো করতে পারি তাহলে দুনিয়া আমাদের জন্য বেহেশতের বাগানই। ঠিক আছে নাকি? যদি এই ঈমানটা থাকতে হবে শক্ত যে, এবং মানে আমরা আমাদের ইসলামী আন্দোলনের প্রত্যেকটা কর্মী আলাদা একটা বৈশিষ্ট্য থাকতে হবে। এটা গতানুগতিক কর্মীর মতো হলে হবে না যে শুধুমাত্র দুনিয়া কামাই, দুনিয়া দুনিয়া দুনিয়া, এটা না। আমাদের মূল লক্ষ্য যেহেতু আখেরাত, সেই লক্ষ্য নিয়ে কাজ করব। আমার অনুরোধ থাকবে, আমাদের এখন যে জিনিসটা হলো যে আল্লাহ গত তিপ্পান্ন বছরে এইরকম স্বাধীনভাবে কি ঘরের ভিতরে বৈশা ইসলামের পক্ষে অথবা দাড়ি টুপি নিয়ে একটা অফিসে গেলে পরে নিজের কাছে একটা হীনমন্যতায় ভুগতে হইতো, ঠিক আছে না? মনে হতো যে আমি মুসলমান, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান পরিচয় দিতে অনেক সময় ডর করতো, আর দাড়ি টুপি দেখলে তো অবস্থা খারাপই ছিল। তো আল্লাহ যে সুযোগ গত পাঁচই আগস্টে দিয়েছেন, আমি তো মনে করি যে বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। এখন এই সুযোগ যদি আমরা কাজে না লাগাই তাহলে কিন্তু জবাব দেওয়া লাগবে। এখন আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আমার অনুরোধ থাকবে, আমরা যারা আজকে কমিটিতে আসবো অথবা বিভিন্নভাবে দায়িত্বশীল আছি, আমাদের এখন থেকে কাজটা হবে যেখানে বসবো, যেমন নাইম আমি সাহেব আরো বেশ কিছুদিন আগেই বলছিলেন যে এখন থেকে আমার ধ্যান জ্ঞান খাওয়া দাওয়া মানে যা কিছু থাকবে সব থাকবে নির্বাচন কেন্দ্রিক, যে আমি মানুষকে ইসলামের দাওয়াতটা যেন পৌঁছাইতে পারি। আর সবচেয়ে বড় যেটা হলো, যেমন আমরা মূল জিনিসটা যেটা হলো, যারাই যে করি, যে জিনিসটাই করি, মেয়রই বলেন, এমপি বলেন, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, আল্লাহ যদি না চান কোন কারো কোনো সম্ভব হবে? তাহলে আমার কাজটা আমি করে যাব, বাকি দোয়া করতে থাকবো, আমার আমল আখলাক ঠিক করব, বাকি আল্লাহর মর্জি। আল্লাহ যদি মনে করেন, আল্লাহ যদি আঠারো দিনে ষোলো বছরের এই রকম ফেসিস্ট সরকারকে এই রকম ভাবে বিতাড়ন করতে পারেন, তাহলে কি আল্লাহ কি পারেন না যে কোনো সময় ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করে দিতে? কিন্তু এই আঠারো দিনে কেন করে দিছেন? আমরা সবাই মিলে চেষ্টা করছি, আমরা সবাই মিলে নামছিলাম, আল্লাহ কামিয়াবি দিছেন। কাজে আমি অনুরোধ থাকবে, আজকে যে জিনিসটা ভালো লাগছে যে চুনারুঘাটে যদিও পৌর শাখার একটা শপথ অনুষ্ঠান, কিন্তু প্রত্যেকটা সংগঠনের সব মোটামুটি উপস্থিত আছেন, কিন্তু আমার অনুরোধ থাকবে এখন প্রত্যেকটা ওয়ার্ড এবং ইউনিয়ন, বিশেষ করে আজকে পৌর শাখার খুব দ্রুত বেগে পৌর নয়টা ওয়ার্ড মনে হয় আছে, এই নয়টা ওয়ার্ডে অন্তত আহ্বায়ক কমিটি, আমরা আটটা উপজেলায় আমাদের আট জনকে আমরা নির্দিষ্ট দায়িত্ব দিয়েছি। সেক্রেটারি সাহেব বলছেন ওনার দায়িত্ব চুনারুঘাট, কামাল ভাই কিন্তু এই আরেকজনের সঙ্গে মাধবপুরের একটা দায়িত্ব আছে। আমার অনুরোধ থাকবে কামাল ভাইও সেম ভাবে মাধবপুরে আপনি দ্রুত মানে প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করবেন, করে প্রত্যেকটা আমাদের যেহেতু মূল লক্ষ্য ইসলামী হুকুমত প্রতিষ্ঠা, কাজেই আমরা এই উসিলায় যেমন বলা হয়েছে কি সারা জীবন আপনি একটা বছর পরীক্ষা দিবেন, সারা বছর পড়লেন কিন্তু পরীক্ষার আগে আগে পড়লেন না, পরীক্ষার রেজাল্ট কি ভালো হবে? তিপ্পান্ন বছরে, বিশেষ করে গত ষোলো বছরে যে সুযোগ আল্লাহ আমাদেরকে দিছেন, এখন ভাই পড়ালেখাটা একটু বাড়াই দিব, বাড়াই দিব না? কাজেই আমরা অনুরোধ করব যে আমরা যেন আমাদের যে যে অবস্থানে আছি এই অবস্থান থেকে দয়া করে আর মুখ লুকাবেন না, স্বাধীনভাবে এবং শক্তভাবে আপনি এখন গর্ববোধ করতে পারেন, আপনি এমন নেতার পিছনে আছেন, এমন দলে আছেন, এটা মানে শক্তিশালীভাবে বলবেন। কাজেই আমি অনুরোধ করব আমরা সবাই মিলে যে যে সুযোগ আল্লাহ আমাদেরকে দিছেন আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকু করি, বাকি আল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই রেজাল্ট দিবেন, দেখেই তো এতটুকু পর্যন্ত জায়গায় আনছেন, না হলে তো এতটুকু পর্যন্ত আনার কথা না। তো কাজে আল্লাহ যে সুযোগ দিছেন এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হতে পারে সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।